আমার এক সাবস্ক্রাইবার আমাকে চ্যালেঞ্জ দেয় যে আমি যদি ওকে গ্রেনেড কাস্টমে যদি হারাতে পারি, তো আমি আর কিছু বলবো না, ভিডিওটা দেখো। তো ভিডিওটা দেখো, কাস্টমটা বানিয়ে নিই।
A few moments later.
তো কাস্টমটা বানানো হয়ে গেছে, তো চলে এসছে। চলো স্টার্ট করা যাক। তো স্টার্ট করে দিলাম। তো শুধু অনলি গ্রেনেড আর ওয়াল, আদার্স কোনো বন্দুক নেবে না। তো প্রথম রাউন্ডে আমি প্রথম রাউন্ডে আমি শুধু গ্রেনেড, একটা ডিজিটাল আর একটা ওয়াল শুধু নিয়েছি। তো দেখা যাক, ও আমাকে বলেছে যে আমি যদি হারাতে পারি, ও আমাকে দেখো, ও আমাকে বলেছে 10,000 ডায়মন্ড গিফট করবে। তো দেখো ভিডিওটা যদি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো আমি চলে গেলাম গ্রেনেড নিয়ে। তো ওকে দেখতে পাচ্ছি না বলে আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো এগিয়ে যাতে ওর আমি একটু ওয়াল দেখতে পেলাম, কিন্তু ওকে দেখতে পেলাম না। তা বলে আমি ঘুরে যাচ্ছি, ঘুরে গেলাম। তো ওকে আমি দেখতে পেলাম না। তো কোথায় আছে ওইটার জন্য দেখার জন্য আমি ওই সাইডে যাই। তো ওই সাইডে যেতে দেখি তো ওয়ালের শব্দ শুনতে পাই। তো আমি ওই সাইডে গিয়ে দেখি ও সামনে পড়ে গেছে। আমি গ্রেনেডটা ফেলে দিয়েছি। তো গ্রেনেডটা ফেলতে মরলো না। তো আমি ওই সাইডে গ্রেনেড ফেলতে লাগলাম। তো গ্রেনেড ফেলতে ফেলতে দেখছি ওই গ্রেনেডে নক হয়ে যাইছে। তো নক হয়ে গেছে বলে আমি দৌড়ে যেতে যেতে দেখছি ড্যামেজটি চালিয়ে দিয়েছে। তো ড্যামেজটি চালাতে ওকে আমি রিভাইভ করতে দিলাম। তো আমি আবার গ্রেনেড ফেললাম। গ্রেনেড ফেলতে তো আমাকে আবার ও আমাকে দেখি এই রাউন্ডটা আমি নিয়ে নিই। তো এই রাউন্ডটা আমি নিয়ে নিয়েছি। তো দ্বিতীয় রাউন্ডে দেখা যাক ও আমাকে মারতে পারে কি। আশা করছি ও গ্রেনেড কাস্টমে কিং, আমাকে ওর জন্য চ্যালেঞ্জ দিয়েছে যে তুই আমাকে যদি এই গ্রেনেড কাস্টমে হারাতে পারিস তো আমি তোকে 10,000 ডায়মন্ড করে দিই। ভাবতে পারছো তোমরা যে ও আমাকে বলছে 10,000 ডায়মন্ড গিফট করবে। তো আমি ওকে আসতে দিই, তাই একটু দাঁড়ালাম। তো দেখা যাক কি হয় এই রাউন্ডটা। তো এই রাউন্ডটা ও ওয়াল দেখতে পেয়েছি, ওকেও সামনে দেখতে পেলাম। তো আমি গ্রেনেড ছুটতে লাগছি, তা গ্রেনেড ফেলতে লাগলাম। তো গ্রেনেড ফেলতে ফেলতে ও গ্রেনেড ফেলছিলো, তো আমি হালকা ড্যামেজ খেলাম। তো হালকা ড্যামেজ খেতে আমিও মারা গেলাম। তো ও এই রাউন্ডটা নিয়ে নিল। তো আমি চেষ্টা করবো আর রাউন্ড না দেওয়ার। 10,000 টাকা, 10,000 ডায়মন্ডের ব্যাপার তোমরা বুঝতেই পারছো। তো দেখা যাক।
আমিও ওয়াল গ্রেনেড নিয়ে নিলাম। তো দেখা যাক এই রাউন্ডটা আমি যদি নিতে পারি। আমি ওই রাউন্ডটা ওকে নিতে দেবো না, চ্যালেঞ্জ দিয়ে বলছি। তো দেখা যাক, আমি গ্রেনেড ফেলতে লাগলাম এখান থেকে। তো সামনের দিকে আমি দেখতে পেলাম, তো গ্রেনেড ফেলছে। তো আমি সামনে ওয়াল লাগিয়ে গ্রেনেড ফেলতে লাগলাম। তো আমি যেতে যাব, তো যেতে যাই, তো আমি ড্রপে বাড়ি লেগে আমি পড়ে যাই। তো আমি গ্রেনেড ফেলতে লাগি, গ্রেনেড ফেলতে দেখছি ও নিজের বোমে নিজেই মারা গিয়েছে। <laughs> ভাবতে পারছো যে নিজের বোমে ও নিজেই মারা গেল। তো এই রাউন্ডটা আমি নিলাম। তো পরের রাউন্ডটা দেখা যাক ও কী করে। পরের রাউন্ডটা ও তো চেষ্টা করবে আমাকে হারানোর। তো দেখা যাক আমাকে হারাতে পারে কি। বুঝতে পারছো যে নিজের গ্রেনেডেও নিজেই মারা গেল, তো কেমন কিং কাস্টমে। তো আমাকে বলছে আমি কাস্টমে কিং গ্রেনেডে। তো ওই জন্য চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করলাম। আমি গ্রেনেড নিই না কাস্টমে। তো আমি চেষ্টা করব যে ওকে রাউন্ড না দেওয়ার। তো আমি সামনের দিকে এগিয়ে যেতে লাগলাম, ওকে দেখতে পাচ্ছি না বলে ওই সাইডে ওয়াল মারতে লাগলাম, গ্রেনেড ফেলতে লাগলাম। তো হ্যাঁ, দেখি ও গ্রেনেড নক হয়ে যায়, ও আবার ড্যামেজটা চালিয়ে দেয়। তো ওকে আমি রিভাইভ হতে দিলাম। তো আবার আমি গ্রেনেড ফেলতে লাগলাম, তো পালিয়ে গেল ওয়াল মেরে দিয়ে। তো আমি ওই সাইডে আমি যাই, আমি গ্রেনেড ফেলতে লাগলাম, তো ড্যামেজ খাচ্ছে না। তা আমি ওই সাইড দিয়ে ঘুরে গেলাম, তো দেখি তাও নাই। তো ওই সাইডে গিয়েছে বলে আমি ঘরে বোম মারলাম, তো ঘরে যদি থাকে তো বলে, তো ঘরেও নাই। আমি ওই সাইডে যাই, তো ওই সাইডে যেতে দেখি দেখতে পেলাম না। তো দেখছি আবারও নিজের বোমাও নিজে মারা গেছে। তাহলে বুঝতে পারছো যে আমাকে চ্যালেঞ্জ করেছে যে তুই আমাকে কাস্টমে হারাতে পারবি না। তা দেখতে পাচ্ছ যে নিজের গ্রেনেডে নিজেই মারা পড়ছে। তাহলে ভাবো তোমরা ভাবো যে নিজের গ্রেনেডে নিজেই মারা যাচ্ছে। তো আবার দেখা যাক এ রাউন্ডটা কী করে, দেখা যাক রাউন্ডটা কী করে। যে ক্লক টাওয়ার দিচ্ছে, ক্লক টাওয়ারও বলছিল যে আমি ক্লক টাওয়ার কিং। তো দেখা যাক ক্লক টাওয়ার কেমন কিং।
বাঞ্চোত কেমন কিং দেখি। ওই বাঞ্চোত আমাকে কাস্টমে চ্যালেঞ্জ দিয়ে বলে যে তুই আমাকে গ্রেনেড কাস্টমে হারাতে পারবি না। তো দেখা যাক, ও গ্রেনেড ফেলতে লেগেছে, তো আমি ওয়াল মেরে একটু গার্ডেড নিলাম। তো আমিও গ্রেনেড ফেলতে লাগলাম, তো দেখছি ড্যামেজ খেয়েছে হালকা, তো দেখছি নক কিল পেয়ে গেছি। তো এই রাউন্ডটা আমিও নিয়ে নিলাম। তো দেখা যাক, এখনও 4টে রাউন্ড আছে, 4টে রাউন্ডের মধ্যে কি দেখা যাক, কি হয়। তো আমি চেষ্টা করবো এই রাউন্ডটাও না দেওয়ার। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট তো অবশ্যই করবে। তো দেখা যাক কি হয়। তো আমি আবার সামনের দিকে এগিয়ে যাই, দেখছি ওকে দেখতে না পেয়ে আমি গ্রেন ফেলতে লাগলাম। তো এই সাইডে দেখতে না পেয়ে আমি ওই সাইডে দেখছি ও দেখছি বোম ফেলতে লেগেছে আমার দিকে। তো বোম ফেলতে দেখে আমি ঘরে ঢুকে ওই সাইডে যাই, তা ওকে দেখতে পেলাম না বলে ওই সাইডে আমি গ্রেনেড ফেলতে লাগলাম। তো ওই সাইড থেকে গ্রেনেডগুলো আসছিলো, তো দেখছি ও মারা গেছে। চারবারই নিজের গ্রেনেডে নিজে মারা গেল। তাহলে কেমন কাস্টম বান্দা, তাহলে বুঝতেই পারছো।